হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। Welcome back to my channel Shipra Rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো তোমাদের নতুন ব্লগে অনেক স্বাগত। দেখো এখানে একটা আমি চুড়িদার বানাচ্ছি, আর এই লটকানগুলো বানানো হয়েছে, আর গলাটা করেছি, মানে এটুকু হয়েছে, আর পরে আর একটু বাকি রয়েছে, এখন আর করব না, বিকালের দিকে, এখন তো বিকাল, তো পরে গিয়ে করব। আজকে তোমাদের ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা ফুল ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকে বলবো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো।
ইস ও বাবা, ওঠো ওঠো, দেখো কি এনেছি। এই দেখো খাবার, মনীষের জন্য খাবার। এনেও খাবার, বাবাতে দিলাম। জল এনে দেবো। গুড ইভিনিং সবাইকে। এখন তো সন্ধ্যাই হয়ে গেল প্রায়। আর নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। Shipra Rajib Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। মনীষ তো ঘুমিয়েছিল, হাত মুখ ধুয়ে এসে আবার শুয়ে পড়েছে, চোখে মুখে জল দিয়ে এসে তারপরে আবার একটু শুয়েছে। ঘুমায় না, একদম ঘুমাতে চায় না, এখন উঠেছে। আর এটা হচ্ছে খাবারটা এনেছে একজনা, এসেছে আমাদের বাড়ি, সেই বাংলাদেশের থেকে আমার মাসি শাশুড়ি এসেছে, সে নিয়ে এসছে এই চানাচুর আর ও বিস্কুট। মনীষকে দিলাম, মনীষ খেয়ে নেবে। বিস্কুটে জল দেবো তাই তো। এখন আজকে সন্ধ্যা, এই বিকালবেলা থেকে, বিকাল না প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই বাজে, কত বাজে বলছি দাঁড়াও, ছটা সাতাশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা সবাই সঙ্গে থেকো আর ভিডিওটা সবাই দেখতে থেকো। দাঁড়াও জল এনে দিচ্ছি। মনীষ দেখো ঘুম ঘুম চোখ, এখনও ঘুম হয়নি। আমি সম মানে ঘর বাড়ি সব জায়গা পরিষ্কার করলাম, এই চুড়িদারটা করছিলাম, এই যে হয়নি, পুরোটা হয়নি, হাতাটা লাগালাম আর বাকি রয়েছে, এখনও সাইড বাকি রয়েছে, তো ওটা করব। ভাবছি কি ঘর বাড়ি সব জায়গায় ঝাড় দিলাম, এখন একটু গা ধোবো, তারপরে আবার আসছি। বিকাল হয়েছে না, গাটা কেমন জ্বালাপোড়া করছে, গা ধুয়ে আসছি। মনীষ জল দিয়ে বিস্কুট খেতে ভালোবাসে না মা? না, জল দিয়ে বিস্কুট দিলে ও খেয়ে নেবে সব। খাও তুমি খাও, হ্যাঁ আমি গাটা ধুয়ে আসি। হ্যাঁ বাবা, স্নান টান করে গা ধুয়ে চলে আসলাম। মানে এত গরম লাগছিল, আর কাজ করছিলাম, আমি যেখানে কাজ করি সেখানে না পাখা নেই গরমের মধ্যে। তারপরে আর এই বিকালবেলাটা ভীষণ ভীষণ গরম পড়েছে, তো গরম পড়েছে মানে কি বাবা মুড়ি আমি আনিনি, দাঁড়াও আমি সবে মাত্র গা ধুয়ে আসলাম না।
এনেছো?
তুমি চানাচুর দিয়ে মুড়ি খাবে? এতগুলো চানাচুর ঢেলেছিস কেন?
কেন বাবা, অতগুলো খেলে শরীর খারাপ হবে।
তুমি খাবা, তারপর ঠাকুমা খাবে,
সবাই খাবে তাই বলেছে, মাখাতে বলেছে।
আমি খাবো,
ও বাবা, তুমি এই উপরে, ঠিক আছে, এই উপরে উঠে বসো, আমার চুলগুলো যাবে নাহলে তোমার নিচে।
দিদি খাবে,
যাও এই উপরে দিকে বসো।
আমার দিদি বিলাই দাও।
হ্যাঁ দাঁড়াও, আমি মাথাটা আসলে তারপরে যেটা বলছিলাম ভুলেই গেছি কি বলছিলাম। ওই মেশিনের ওখানে একটুও মানে হাওয়া নেই, সেই বিকালবেলা বসেছি তো সন্ধ্যাবেলা। আর এই গরমের দিন এসছে না, গরমের দিনে একদম মানে যদি বিকালবেলা গা না ধুই একদম ভালোই লাগে না, ভালোই লাগে না বলতে গেলে আমার তো ভালো লাগে না একদম। বিকালবেলা সে তারপরে রাতে ঘুম হয় না বিকালবেলা যদি গা না ধুই। আর আমার ক্লিপ সব হারিয়ে যায় বলে আমি এইখানটা রেখে দিই, হারিয়ে যায় শুধু।
আমার কোনখানটা রেখে দাও,
এই তো এইখানটা রাখি, তোমরাই তো ফেলে দাও কোথায় কোথায় কি করে দুষ্টুরা।
কোনখানটা রাখো।
আমার এটাই তো নেই, এদের জন্য আমি আর কি কিছুই খুঁজে পাই না। আমার মেয়েটা আছে না, মেখে মেখে কোথায় রেখে দেয়। ও বাবা, ওই চানাচুরগুলো অর্ধেক রেখে দিই আর অর্ধেক কটা মাখবো। দাও, হুম, এতগুলো খাওয়া যাবে না,
উনি এক প্যাকেট খোলা রয়েছে, আরো দুই প্যাকেট উঠে তুই
তাহলে এত খোলা যাবে না, না অল্প মেখে।
তাই কই
ও বাবা, এটা রেখে এটা রেখে দেবো, তুমি পরে খাবা, তুমি এইগুলো খাবা
উঠোয়াই তুলছে ঠাম্মা কই তো
কথা
বিকালবেলা। মুড়ি বাবা দেয় না খাবারে।
কথা দিলা
কত হয়েছে।
দাঁড়াও মুড়ি নিয়ে এসি,
তুমি যা খাবা খাও।
কত বাদাম নেবো ওইখান থেকে,
দাও মুড়ি নেবো।
পেঁয়াজ কুচি
পেঁয়াজ কোচাই নিয়ে এসেছি, পেঁয়াজ পেঁয়াজ আবার কি পেঁয়াজ,
ওইরকম বাই ওইরকম বাই পেঁয়াজ কুচি কুচু কুচু করবার।
তাহলে কি বড় একটু দাঁতে দাঁতে বাঁধবে। তেল নিয়ে এসো। আরে তেলের বোতলের মুটকি যে কোথায় পড়ে গেল। আমার মুড়ি ছিল না, মুড়ি আনবো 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 আনা হচ্ছিল না। চুপ করে বসো, ছাড়ো, চোখে লাগবে।
আগে যদি মোছানা দিয়ে মাহাতে
তুই মাখা মাখা,
অল্প কথা বলতে আমাকে পারবো না।
আসল করে বস তুই, তোর মাখতে হবে না। খাবে
আরে
বসে রয়েছে, খাই নাই একটা আগে বলতে
হ্যাঁ এ
রাধে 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 রাধে।
আবার কৃষ্ণ চলে আসবে রাধে করতে করতে।
আমার দুধ কিনে আনতে বলো এক প্লেট তিরিশ টাকা দিয়ে দুধ কিনে আনতে।
বৌমা আমার মুড়ি মাখাইছে,
এ লালা আছো?
আমার
হ্যাঁ
খুব সুন্দর লাগছে, খুব সুস্বাদু।
না, আমি দুধ দুধ দিয়ে আম দিয়ে খাবো আজকে।
খাবা বাবা?
আর তো আমার মা
দাঁড়া ঝাল,
ওঠো লালা। এ
দুধ দিয়ে আম দিয়ে খাবো।
দাঁড়া ঝাল লেগেছে।
আর রাত্রিবেলা ডিনার।
তো বাবা,
এই ওটাও
ও লালা উপরে ওঠো। লালা
আমার দত্তই দেবে না।
লালা এসেছে, লালা।
তোমার চেনে না তাই।